এই যে ভাইয়া, না বলছিলাম, এটা কি বক্সিপুর?
জি বক্সিপুর। আপনি কে?
এটা কি শিশিরদের বাসা?
হ্যাঁ, আপনি কে?
জি, আমি কাজল।
ও আচ্ছা, মানে ভাইয়ার পরিচিত কিছু কোনো কাজে আসছেন? আমি তো ভাইয়ার ছোট ভাই।
অ্যাকচুয়ালি ভাইয়া, আমি শিশিরের ওয়াইফ।
কি? এই আপনি ফাইজলামি করেন? কিসের ওয়াইফ? ভাইয়া বিয়ে করছে? হ্যাঁ, মজা নিতেছেন? ভাইয়া বিয়ে করলো কবে? তাও আবার আমি জানি না। হ্যাঁ, এই মা, মা, এই উনি বলতেছে উনি নাকি ভাইয়ার ওয়াইফ, ওনার সাথে নাকি ভাইয়ার অনেক দিনের রিলেশন। মানে কি মজা করতেছে উনি?
এই মেয়া, তুমি এগুলো কি করতেছো? আমার ছেলে কবে বিয়ে করলো? এই তুমি কোত্থেকে আসছো?
ঢাকা থেকে আসছি।
এই ঢাকা থেকে আসছো তুমি? আমার মেয়ে, আমার ছেলে তোমার কবে বিয়ে করলো? আমার ছেলে তো 6 মাসও ঢাকা যায়নি।
আমিও জানি না।
হ্যাঁ, আমার ছেলে বিয়ে করবে আমি জানবো না?
আন্টি, আমাদের অনেকদিনের সম্পর্ক ছিল, তারপর আমরা বিয়ে করেছি। আপনি শিশিরকে ডাকেন না, বাকিটা ওর কাছ থেকে শুনে নেবেন।
ও শিশিরের বাপ, শিশিরের বাপ, শিশির।
এই উনি বলতেছে উনি নাকি ভাইয়ার স্ত্রী লাগে, ওনার সাথে নাকি দীর্ঘদিনের সম্পর্ক। মানে কি মাথা ঠিক আছে ওনার?
তুমি শিশিরের ওয়াই?
জি আঙ্কেল, আমার মনে হয় আপনাদের ভয়ে শিশির কথাটা আপনাদের কাছ থেকে লুকাইছে।
শিশির বিয়া করলো কবে? হ্যাঁ,
আমাদের অনেকদিনের সম্পর্ক, তারপর আমরা বিবাহ করেছি।
কি কইলা তুমি?
আব্বা, তুমি এই সমস্ত কথা ভুলেও বিশ্বাস করবে না, আমার একদম বিশ্বাস হইতেছে না। আপনি সত্যি করে বলেন তো কেন আসছেন, কি কাজ আপনার?
আচ্ছা রাখ না, রাখ। এই শিশিরের মা, তুমি এক কাজ করো, মাইডারে ঘরের মধ্যে লয়ে যাও, আপ শিশির আপ, তারপর দেখি কি করা যায়।
আপনার ছেলে বাড়িতে আসুক, শিশির এসে যদি বলে শিশির আমাকে চেনে না, আমার সাথে ওর কোনো সম্পর্ক ছিল না, তাহলে আমি থাকবো না।
যাও তুমি এক কাজ করো, মাইডার ঘরে নাও।
মানে কেন ঘরের ভিতরে নিয়ে যাবে? আব্বু তুমি কি মানে বুঝা বলতেছো?
রাখ এমা, যাও ঘরে যাও।
আস।
কি বাবা, এই মানে এটা কোনো কাজ করলা তুমি?
তোরে যে কইতেছি বিষয়টা তো শিশিরের না, ঘটনাটা তো শিশিরের নিয়া। তো যেহেতু বাড়ি নাই, ও আউট, তারপর বিচার করা লাগে, সালিশি করা লাগে, নাকি তাকে থাপড়ান লাগে, নাকি নতুন করে বিয়া দেয়া লাগে, বুঝবো না আক না।
আব্বা কয়টা বাজে? 11:30 বাজে। হ্যাঁ, আপনি এখনো জায়গা আছেন? আপনি প্রেশারের রোগী, এত রাত কি জায়গা উচিত? আম্মা আপনার সবাই জায়গা আছেন কে? আরে আপনি এরকম ফ্যাল করে আমার দিকে তাকিয়ে আছেন কে? আমি চিড়িয়াখানার বান্দর নাকি জেলখানা থেকে ছাড়া পাইছি? হ্যাঁ, এই কি হয়েছে রে? কত?
ভাইজান খুব সুন্দর অভিনয় করো তো।
আচ্ছা কি হয়েছে সেটা বলবি তো নাকি?
এখনো কিছু বুঝতেছো না। তুমি আইসা আব্বা আমারে জিগাইতেছো ঘুমায় নাই কেন? হ্যাঁ, এত বড় কাজ করে আসলা। আরে আমি তো তোমার ছোট ভাই, আমার তো একটাবার বলতে পারতা তুমি একজনের সাথে প্রেম করতেছো। তুমি বিয়া করে নিয়ে আসছো, আমরা কিচ্ছু জানি না। আরে তোমারে নিয়ে আমাদের কত স্বপ্ন, কত কত স্বপ্ন ছিল।
থাম, তোর কেডা গেছে আমি প্রেম করছি বিয়ে করছি? হ্যাঁ, এটা কি আমাকে মাথা নষ্ট না তোর মাথা নষ্ট হয়েছে? আবার কি কত এগুলা কি উল্টা পাল্টা কথা কইতাছে?
তোমার দিকে তাকাতে আমার ঘেন্না হচ্ছে, ঘেন্না। মেয়েটাকে ঘরের ভিতরে? হ্যাঁ, কে মেয়েটা?
মাইয়া? কি মাইয়া? কোত্থেকে মাইয়া আসবে? আর মাইয়া আসলে কোত্থেকে আমি কেমনে কমু?
তোমার এটা কে? কাজল। কাজল কে? বাড়িতে আইসা বলে সে নাকি এই বাড়ির বড় ছেলের বড় বউ। এখন তুই কষ্ট চিনস না?
আরে কি আর কাজল ফাজল কইতাছো? আমি কাজল আমি কেউই চিনি না।
আর একটা উল্টাপাল্টা কথা কবি না।
আচ্ছা একটা মাইয়া বাড়িতে আয়া কইলো আমার বউ, তোমরা সেটা বিশ্বাস করলা? আগে তো জিজ্ঞেস করবা কি আসল বউ কিনা, আমারও তো জিজ্ঞেস করবা। চোর ডাকাত হইতে পারে, আবার চোর ডাকাত হইতে পারে না কোন আপনি? একটা মাইয়া এসে কইলো সে আমার বউ, তুমি তার আপ্যায়ন করে একদম ঘরে নিয়ে গেল, তাই না? এটা চোর হইতে পারে, ডাকাত হইতে পারে, তার জাস্টিফাই করবো না তুমি? বসো, আমি একটু বুঝ নিয়ে আসি।
কে আপনি? উইদাউট পারমিশন একটা মেয়ের রুমে আপনি কিভাবে ঢুকেন? কি ব্যাপার, কথা বলছেন না কেন? কে আপনি?
আপনি কে? আপনি আমার রুমে কি করেন আপনি? হ্যাঁ,
আপনি কি? এটা শিশিরের বেডরুম, আমি শুয়ে আছি, আপনি কথা বলার কি?
আরে বাবা, আমার বাড়ি, আমার ঘর, আমার বাবা, আমার বেডরুমে আপনি শুয়ে আছেন আর আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কে? আমি শিশির, বোঝা গেল?
আপনি শিশির মানে? মিথ্যা বলছেন কেন? আমি শিশিরকে চিনি। হ্যাঁ, একদম ধান্দাবাজি করবেন না।
এই আপনি কি, আপনার পরিচয়টা কি? হ্যাঁ আপনি আমার বাপ মার এসে বলতেছেন যে কি আমার আমার বউ, শিশিরের বউ, তার বড় ছেলের বউ। এই সত্যি করে কর, তুই কেডা? তো পরিচয় কি সত্যি করে কর, নইলে কিন্তু খবর আছে করে দিলাম।
আমি আপনার বসাইতে আসি না, আমি শিশির বসাইতে আসছি। আর আপনি এগুলো থ্রেট করছেন কেন?
আমার তো মনে হয় আপনি ভুল করে অন্য কোনো শিশির মনে করতেছেন। হ্যাঁ, অন্য কোনো শিশির বাড়িতে এসে ঢুকছেন।
এটা দক্ষিণ বক্সিপুর না?
হ্যাঁ,
তাহলে তো আমি ঠিক জায়গায় আসছি।
আমি আপনার চিনি না, জানি না, কিন্তু আপনি আমার বাপ মানে কি বলছেন যে আপনি আমার বউ, আপনার চিনি না জানি আপনি আমার বউ হয়ে গেলেন। ভালো ভালো, আপনার 10 মিনিট সময় দিলাম, এই 10 মিনিটের মধ্যে আপনি এই রুম থেকে বাইরে যাবেন। আর শোনেন, যদি কোনো খারাপ মতলব থাকে, চান্দু, এই বাড়িতে সে কাজ হবে না। এখানে সবাই শিক্ষিত, আমরা অতটা বলদ না, কথাটা মনে রাখেন। যা বাড়ি থেকে বেরোন। 10 মিনিট সময় দিলাম, এর মধ্যে যদি না বেরোন তাহলে কিন্তু খবর আছে করে দিলাম। মা, আপা, খুব তো গেল আমার বউ। হ্যাঁ, ওই বউ তো আমার নিজেই চেনে না, চিনি না জানি না, একটা মাইয়া এসে তোমার কইলো যে আমি বউ, আর তোমরা আদর করে হাত পায়ে দিয়ে ঘরে বসায় দিলে। হ্যাঁ, যাও এদিকে আমি গিয়ে শোনো সে আমার চিনে কিনা।
তুই আন।
আমি দেখবো আপনি কি ঘরে ঢুকতে দিচ্ছি নাকি? তুমি ঢুকতে দিছো, যাও তুমি গিয়ে দেখো।
মিথ্যা বলছেন কেন? আমি কখন বললাম আমি আপনাকে চিনি না?
আপনার বিশ্বাস করেন আমি সত্যি মেয়ে চিনি না। তুমি যাওয়ার পর কিন্তু মেয়ে আমার কইছে সে আমার চেনে না, আমার এখন কইতেছে সে আমার চেনে।
হইছে, আমার যা বোঝার আমি বুঝছি, আমার আর তোমার বুঝাইতে হবে না। আমার মান সম্মান ইজ্জত সব তুমি ধুলায় মিশাই দিয়েছো।
আমাদের সব স্বপ্ন তুই এক মুহূর্তে শেষ করছিস। কার কথা বলছিস?
তুই তো আমার বন্ধুর মতো না? আমি যদি বিয়ে করতাম, প্রেম করতাম, নিষেধ করে ডাকতাম, তুই সাক্ষী থাকতি। হ্যাঁ,
তুমি তুমি আমার বন্ধু না, আর তুমি আমার সাথে আজকে থেকে কোনো কথাই বলবা না।
প্রবলেম কি আপনার? এত চিল্লাফিল্লা করছেন কেন?
তাহলে কি করবো? আনন্দের নাচবো, হেই হেই করে নাচতে থাকবো না? কথা নেই বার্তার একটা রেডিমেড বউ পাইছি। আচ্ছা, কি শুরু করছে? ভিতরে গেলাম, তখন বলে আপনি কি, আপনার আমি চিনি না। বাইরে আইসা বাপ্পার সামনে কইতেছে হ্যাঁ আপনি আমার চিনেন, নাটক করতেছেন আমার সাথে।
আমার তো এখন মনে হচ্ছে আপনি নাটক করছেন,
এই কথাবার্তা সাবধানে করবেন। আপনি কে? হ্যাঁ শুনি, আপনি কে? চুরির মতলব আসেন এই বাড়িতে?
বেশি কথা বলতেছেন।
আস্তে কথা বলেন, বাবা মা শুনবে।
ওরে বাবা, বাবা মা শুনবে? আমার বাবা মা আপনার বাবা মা হয়ে গেল রেডিমেড, মানে রেডিমেড জামাই, রেডিমেড বাবা মা, সব রেডিমেড। শোনেন, ঘরে যেমন বাবা মা আছে, বাইরে কিন্তু পুলিশ আছে, বেশি বাড়াবাড়ি করবেন পুলিশে খবর দেবো।
পুলিশ কিন্তু আমিও ডাকতে পারি, তখন আপনার কি হবে বুঝতে পারেন?
মানে আচ্ছা আচ্ছা আপু, সত্যি করে বলুন তো আপনি কে, কি মত বেশছেন প্লিজ?
আপু মানে? আমি আপনার কখন আপু? এই বউকে কি আপু বলে?
কার পাল্লা পড়লাম না ভাই, কিসের বউ, কার বউ? আপনি তো আমি চিনি না, জানি না, এই ক্ষমাটা তো জীবনে দেখছি বলে আমার মনেও পড়ে না। আব্বা, আম্মা, ও আব্বা,
কি হয়েছে মা? তুমি ঘুমাও নাই?
না, বাবা মার কথা তো মনে পড়তেছিল খুব, তাই বসে আছি।
বাবা মার কথা তো মনে পড়বে। তুমি তো একটা কাজ করছো, বাবা মারে না জানায়া, আমাদেরকে কিছু না জানায়া একটা বিয়ে করে ফেলছো।
কি করব, ভালোবেসে ফেলছি তো, আর ভালোবাসলে সবই সম্ভব।
হ্যাঁ, এটা তো ঠিকই করছো। আমিও তোমার শ্বশুরকে ভালোবাসতাম, তুমি তাই বলে কি আমাদেরকে একটু জানাইতে পারতা না? আমরা তো না করতাম না, আমরা একটু ধুমধাম করে তোমার আনানোর ব্যবস্থা করতাম। এটা তুমি ঠিক করো নাই। আচ্ছা যাই হোক, তুমি এনে বসে থাকো না, পথঘাট ভালো না, চোর ডাকাত আছে। শিশির কই? এই শিশির, এই শিশির, কি রে ওই বাইরে বসে রয়েছে, ঘরে নেস না?
আমি কি করবো?
তুই কি করবি মানে? তোর বউ তুই ঘরে রাখবি, ঘুমা ঘুরবে, তুই এনে বসে রয়েছ। যা ভিতরে যা, ভিতরে নে।
এ মা কেন ঘরে আসবে?
এটা তুই কি করতেছ? তোর বউ তোর লগে থাকবো না? যাও মা, যাও ভিতরে যাও। কি রে খালাই রেছিস কেন? যা ভিতরে যা, দরজা লাগা।
আমি ভিতরে গিয়ে কি করবো?
আরে তোর বউ না, যা যা দরজা বন্ধ কর।
কি ব্যাপার, দরজা বন্ধ করলেন কেন? আপনি তো মতলব বাপের মা বললো আর আপনি সাথে সাথে দরজা বন্ধ করে দিলেন।
বলেন, জোরে বলেন, আরো জোরে, আরো জোরে বলেন যাতে শুনতে হয়। জোরে জোরে বলেন।
এটা ভদ্রলোকের বাড়ি, আর আমি নিজে একটা ভদ্র মেয়ে।
আপনি ভদ্রমেয়ে, এটা ভদ্রলোকের বাড়ি, সবই ঠিক আছে। আমি কি অভদ্রলোক? বা চেহারার মধ্যে কি লেখা আছে আমি অভদ্রলোক? হ্যাঁ, আপনি আমার বাবার সামনে আমার সম্মান নষ্ট করলেন। আপনি চিনি না জানি না, কোথাও দেখাও হয় নাই, তা বললেন কি আপনি আমার বউ। মানে জামাই আমার বউ হওয়ার খুব শখ হয়েছে আপনার, আমার সম্মান যে নষ্ট করলেন সেটার কি হবে? আমার সম্মান তো গেল, কি হবে কালকে? গ্রামবাসী জানবে, বন্ধু বান্ধব জানবে, তারা কি জানবে যে আমি চিনি না জানি না? না চিনি তো জানি না, তাহলে বউ হলেন কেমনে?
আপনি এইরকম ব্যবহার করছেন কেন? এত রাত্রে একটা মেয়ের সাথে এরকম করা কি ঠিক বলেন?
জামাই বউ একসাথে থাকবে, তা তো সবাই তো জানতেছে মধুর রাত, তাহলে মধুর করা উচিত। চলেন আমরা ফুল সচেতন করে ফেলাই।
ফার্দার যদি আপনি আমার গায়ে হাত দেন না, আমি আপনাকে নারী নির্যাতনের মামলা দেবো। আর নারী নির্যাতনের মামলা শাস্তি জানেন তো?
মামলা দেবেন কি বলবেন? আমার জামাই আমার হাত ধরেছে, আমার হাতে ফুল সজ্জা করতে চেয়েছে, সেটা জন্য নারী নির্যাতন মামলা দেবেন? দেন দেন দেন, ফুল সজ্জা করবেন, আমাকে ডাক দেবেন। দেখেন বলেন।
যেহেতু একসাথে রাতটা থাকতেই হবে, আমাদের উচিত না যে দুজনের মধ্যে।
কি যে মজা লাগছে, চলেন বিচল।
শোনেন না, বলছিলাম কি, ধরেন আপনি কিছুক্ষণ ঘুমোলেন, আমি আপনাকে পাহারা দিলাম, আমি কিছু ঘুমালাম, আপনি আমাকে পাহারা দিয়ে দিলেন।
আশ্চর্য তো, আমি কেন পাহারা দেবো? হ্যাঁ, এর ভূত প্রেত আসছে নাকি শুনি?
না, বলছিলাম কি, আসলে ঘুমের মধ্যে যদি আমার হাত পা আপনার গায়ে পড়ে আপনার ঘুমের ডিস্টার্ব হয়, বা আপনার হাত পা আমার গায়ে পড়ে আমার ঘুমের ডিস্টার্ব হয়, তাহলে বলছিলাম না দুজন একটু বেশি
আপনার হাত যদি আমার শরীরে পড়ে আমার কোনো সমস্যা নাই, আমার কাছে খুব মজা লাগবে।
দেখেন, আজ সারাটা দিন আমি অনেক জার্নি করেছি, অনেক টায়ার্ড আমি, ধকল গিয়েছে আমার উপর দিয়ে। আমি প্লিজ একটু ঘুমোতে চাই, আর আমার বিশ্বাস আপনাকে ডিস্টার্ব করবে না, একটু ঘুমানোর সুযোগ করে দেবেন প্লিজ। আর হ্যাঁ, আপনার যদি আমাকে কিছু বলতে ইচ্ছে করে বা আমার সঙ্গে কিছু জানতে ইচ্ছে করে, সকলে জিজ্ঞেস করবেন সব, তারপরে প্লিজ আমাকে একটু ঘুমতে দিন।
কি কামটা করলো? এখন আমি আত্মীয় স্বজনের সামনে কেমনে মুখ দেখাই কও?
গ্রামবাসীর কাছে মা কি করবো আমি?
না, বড় পোলাটা আর ছোট পোলাটা, এ দুইটা তো হারাদিনই তোমার কাছে চায়, তো তুমি কি একটু টের পাইলে না কিছু? এরকম একটা ঘটনা ঘটাইবে?
আমি তো বুঝেই নাই। আর আমার না কেমন জানি লাগে, আমার পোলারা তো এমন না, সবসময় তো আমার কাছে সবকিছু করে।
এটা যে কেমনে কি হলো।
যাই কো, মাইয়েরা মনে হয় ভালো বংশ,
আচ্ছা ব্যবহারও ভালোই আছে,
কিন্তু আমার পোলা।
এরকম সব ছোটরা কি করে একটু দেখে আমি অবস্থা তোমার খারাপ হয়ে আছে।
যাও, বেশি দেরি করো না, এ বলে।
আমার জন্য আপনি পরিবারের সবার কাছে ছোট হয়েছেন, সবার অনেক কথাও আপনাকে শুনতে হয়েছে। আমি কি করতাম বলেন? আমি যে আমার পরিবারে ব্যাক করব আর আমি আমার ফ্যামিলিতে ব্যাক করতে চাচ্ছি না, তাহলে আপনার পরিবারকে সত্যিটা বলে দিতেই পারতেন।
কইছিলাম তো, প্রথমেই কইছি, কিন্তু আমার কথা বিশ্বাস করে নাই। আচ্ছা, করবে কেমন আপনি? একটা মাইয়া এসে যদি পরিবারে কয় যে আপনার পোলা আমার বয়ফ্রেন্ড বা জামাই, তাহলে ওই পরিবারের সবাই বিশ্বাস না করে পারে কোন? তো আমি চাইলে এখন তাকে ভুলটা ভাঙায় দিতে পারি। আমি কইলে এখন বিশ্বাস করবো তাহলে, কিন্তু এটা আমি চাই না। কারণ আপনি নিজে তো অনেক বিপদের মধ্যে আছেন। আমি যদি এই কথাটা আমার পরিবারের কাছে কই তাহলে তো আপনার বিপদটা আরো বাড়বে। তাই চাইতেছি না আপনার সমস্যাটা যতদিন সমাধান না হয় ততদিন মিথ্যাটা মিথ্যাই থাকবে, সমস্যা নেই। আচ্ছা
দাঁড়া আছেন কেন? কোথাও যাচ্ছেন? গেলে যান, না গেলে ভিতরে যান। এখানে দাঁড়া থাকবেন না, আমার ডিস্টার্ব হচ্ছে।
তুই সবসময় বৌমার সাথে এরকম খারাপ ব্যবহার করিস কেন? তুই মানলেও তোর ভাবি, না মানলেও তোর ভাবি। আমরা তো আর বাদ দিতে পারবো না, তাই না? যখন মাইনে এনেছে, বিয়ে করে ফেলছে, তাহলে তুই মাইনা নে, তুই এরকম ব্যবহার করিস কেন? আর তাছাড়া মেয়েটা তো ভালোই, তোর সাথে কি সুন্দর মিশতে চায়, কথা বলতে চায়, আর তুই খুব খারাপ ব্যবহার করিস।
আমার এই সমস্ত ভাবি টাবি আমার কানে দিও না তো, এগুলো আমার শুনলে মেজাজ গরম লাগে। তোমরা তারে বউ বানাইছো, তোমরা বউ হিসাবে রাখো। আমারে ভাবি রাখার জন্য বারবার করে বলবা না, আমার এই সমস্ত ভালো লাগে না।
তোর ভাই যদি শুনে কষ্ট পাবে না? তুই তোর ভাবির সাথে এরকম ব্যবহার করিস, তোর ভাই না তোর কত ভালোবাসে।
হ্যাঁ, সে একাই কষ্ট পাইছে, আমরা তো কিছু না, আমরা কষ্ট পাই না, আমাদের তো মন নাই।
এগুলো করছিস।
কেমন আছেন আপনি?
ভালো না জানেন, গত 2 দিন যাবৎ ওকে ননস্টপ কল দিয়ে যাচ্ছে, একটা বারের জন্য ফোনটা ওপেন পাইনি।
চিন্তা করবেন না, নিশ্চয়ই সমস্যার কোনো সমাধান হয়নি এখনো। তবে আমি বিশ্বাস করি আপনাকে ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে, এই অল্প কয়েকদিনের মধ্যেই আপনার ভালোবাসা মানুষ আপনার কাছে চলে আসবে।
হবে হয়তো।
আচ্ছা আপনি থাকেন, আমি একটু বাজারে।
মাত্রই না আসলেন, এখনই আবার চলে যাবেন।
বাড়ি বইয়া কি আর করুন, বাজারে যাই, পরিচিত লোকজন আছে, চা পান খাই আর কি। আচ্ছা আপনারা দেখতে আমাকে কোনো আত্মীয় স্বজন আইছিল?
কেউ কেউ আসছিল জানেন, আমি না একেবারে এত লজ্জায় পড়ে গিয়েছিলাম, কি বলবো কি করবো কিছু বুঝতে পারছিলাম না।
আসসালামু আলাইকুম।
লজ্জার কথা বলতেছে। আমি তো চিন্তা করতেছি আপনি যখন বাড়ি থেকে চলে যাবেন, আমি আমার পুরো পরিবার সমাজে কি লজ্জাটা নাই পাবো, কেমনে যেসব ম্যানেজ করবো আল্লাহ ছাড়া কেউ জানে না।
শরীর খুব ভালো আছে।
ঠিক আছে আপনি থাকেন, আমি গেলাম।
আহারে,
এটা কি শিশিরদের বাসা ভাই?
হ্যাঁ, শিশিরদের বাসায়। কি করেছেন?
আসলে এই বাসায় একজন অতিথি আছেন, কাজল নামের অতিথি।
এখন ওই রুম তো ওলট পালট হইয়া রুমে কিছু না, ওই রুম যারা ঢুকছে দুদিন যাবত শুটিং করতেছে, ওই রুমের মধ্যে কিছু রাখে নাই।
আর তো উনি কি আছেন নাকি বাসায়? সমস্যাটা হচ্ছে এই বাসায় যিনি শিশির নামের আছেন ওনার নামও শিশির আর আমার নামও শিশির।
তিনতলার কথা বলছেন না?
আসলে যে অতিথিটা এই বাসায় আছেন কাজল নামের অতিথি, তো ওনার সঙ্গে আছে আমার দীর্ঘ 6 বছর একটা রিলেশন, মানে ফেসবুকে আমাদের মূলত রিলেশন হয়। তো আমি রিলেশন হওয়ার পরে তাকে হচ্ছে বক্সিপুর আসতে বলেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখি ছেলে পেলেদের শরীরে পাইছে কিনা।
তো আমার সঙ্গে শিশির সাহেবের সঙ্গে কথা হয়েছে।
অন্য ইউনিটে কেউ পাইলে তো
তো আসলে আমি একটু ওনাদের সঙ্গে একটু কথা বলতে চাই, একটু যোগাযোগ।
ঠিক আছে, আমি
সে তো আমার ভাইয়ের বউ।
কি বলেন এসব? আপনার ভাই শিশির তো আমাকে বলেনি যে তাদের বিয়ে হয়েছে, ইভেন কাজলও তো আমাকে বলেনি যে বিয়ে হয়েছে।
আমার ভাই তারে বিয়ে করে নিয়ে আসছে, সেভাবে আমার ভাইয়ের বউ।
আরে না, এটা তো হতে পারে না ভাই। কাজল তো হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আমার সঙ্গে তার দীর্ঘ 6 বছর রিলেশন। আমি তাকে বলছিলাম উত্তর বক্সিপুর যাইতে, সে হচ্ছে দক্ষিণ বক্সিপুর ভুল করে চলে আসছে।
সোমা, আমি আগেই বুঝছিলাম এখানে একটা ঘাপলা আছেই, আমি অনেক আগে সন্দেহ করছি। তার সাথে আমার বড় ভাই শিশিরের নাম মিলে গেছে, আবার তার যে গার্লফ্রেন্ড, হ্যাঁ ওই মেয়ে কিন্তু আমাদের ভাবি না, আমার কোনো ভাবি টাবি হয় না, তার গার্লফ্রেন্ড নাকি সে বলতেছে। তাহলে এগুলির মানে কি? আমি আগেই বুঝছি এখানে একটা কাহিনী আছে।
পাইছো ভিডিওটা দেখো একটু।
আমারে বেশি বেশি বুঝাও না, এখন দেখছো আমি যা সন্দেহ করি সেটাই।
কি করতেছে বাবা? আসলে আমাদেরকে এসে বললো শিশিরের বউ।
আপনার কি মন খারাপ?
আপনার কেন করলাম আমার মন খারাপ?
কেউ বলে নাই, আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনার মন খারাপ।
হ্যাঁ, মোবাইল কই রাখছিলি?
কি আশ্চর্য, আমার মন খারাপ এটা চেহারার মধ্যে কি লেখা আছে নাকি? হ্যাঁ, উল্টা পাল্টা বকেন কেন?
শোন, এই কালকে অফিস রুমে একটা চশমা পাইছো?
এই যে কারো চেহারায় লেখা থাকে না যে কারো মন খারাপ, এটা দেখে বোঝা যায়। একে তো বড় কুচকানো, গাল দুটো ফুল, আর নাকের ডগায় তো রাগ লেগেই আছে।
শোনায় ওই তো তিনতলায়
তাই সব মিলিয়ে মনে হলো আপনার মন খারাপ, তাই বললাম।
খুঁজে দেখিস তো, জুয়েল হাসান ভাই রাখা একটা চশমা। হ্যাঁ,
কি আমার বিশ্ব জ্যোতিষ রে বাবা, হ্যাঁ, উনি চেহারা দেখে বুঝে ফেলালো আমার মন খারাপ।
তাও
আচ্ছা, আমার ভুরু যেমনি খুশি তেমনি কুচকাবো, না যেমনি খুশি ফুলাবো, তাতে আপনার সমস্যা কি? আমি তো আপনার বাধা দিচ্ছি না নাকি? চেহারা তো আমার।
না, আমাকে যে আরে আরে দেখছিলেন আর রাগে ফুলছিলেন, তাই ভাবলাম।
হ্যাঁ, কি আমার চেহারা, নাম রাখছে বা পেয়ারা। এই আপনি নিজেকে বিশেষজ্ঞ মনে করেন নাকি? আয়না নিজের চেহারা দেখছেন? এরকম একটা চেহারা, দেবদা দেবদা চেহারা, এদিকে আমি আবার আপনাকে দেখুন ঠেকা পড়ছে, তাই না? আমার রুচি এত খারাপ।
না, আমি ভাবছিলাম আমি এতদিন আপনাদের বাড়িতে ছিলাম, আজকে চলে যাব, তাই হয়তো আপনার মন খারাপ।
বলেন, আপনি আমাদের বাড়িতে 3-4 দিন ছিলেন, এটা ঠিক, হ্যাঁ, বউ হিসাবে ছিলেন তো, সত্যিকার বউ তো না, পাতাই না বউ। মায়া লাগার কোনো কারণ তো আমার নাই। আপনার চিনি না জানি না, আপনার প্রতি মায়া লাগবে কি কিসের জন্য? কত একটু দেখি। হ্যাঁ, এটা একটা দুঃস্বপ্নের মতো। মনে করছিলাম যে সকালবেলা রাত্রেবেলা ঘুমাইছি, একটা স্বপ্ন দেখছিলাম, একদিন ভেঙে গেছে, স্বপ্ন শেষ, গল্প শেষ। শোনেন, আপনার যে খোকন নাকি নাম, উনি মনে আয়া করছে। শোনেন, আপনারে ওনারা তো তুলে দিতে পারলে আমি বেঁচে যাই, আমার একটা জরুরি কাম আছে। বলেছেন কি লেগে? চলেন। আন।
এই যে ভাইজান চলে আসছে, তোমার পুত্রধন চলে আসছে। আচ্ছা এবার একটু খুলে বলো তো ভাইয়া, কাহিনীটা কি? এই যে এই মেয়ে নাকি ওনার 6 বছর ধরে গার্লফ্রেন্ড রিলেশনশিপ, হ্যাঁ কি কাহিনী কি?
ভাই ওরা পায় নাই বলতেছে, তবে আমি নিজেও খুঁজে দেখবো, ঠিক আছে?
এবার কি বুঝাবা? পুরো গ্রামবাসীর মধ্যে একদম নাক কাটাই দিবা তো।
থাম না বাবা, থাম। কি হয়েছে বলো?
আব্বা, উনি যেটা বলছে
আচ্ছা আমি দেখতেছি, হ্যাঁ নিজেও দেখতেছি, তা পাইলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কেউ তো যায় নাই, হাউজের পোলাপান হাউজেই আছে।
আমার বউ না। আসলে কথাটা আমি কইতাম, কিন্তু ওনার বিপদ দেখে আমি আসলে কইতে পারি না।
ওকে ওকে ভাই।
সমস্যাটা হয়ে গেছে হচ্ছে দুজনের নাম একটু শিশির, আর ওই এলাকার নামে একটা ঝামেলা হয়ে গেছে। উত্তর বক্সিপাড়া আর দক্ষিণ বক্সিপাড়া। উনি ভুলক্রমে আমাদের গ্রামে চলে আসছে। এখন শহর থেকে চলে আসছে, বাপ্পারে না জানায়। ওই সময় যদি আমি সত্য কথাটা কই তাহলে তো আপনারা কি হয়তো রাখতে দিবেন না। আবার একলা মাইয়া কোন জায়গায় যাবে কোন?
তাই চিন্তা করতেছিলাম থাকুক না আমাকে বাড়ি, আজ হোক কাল হোক একসময় না একসময় মূল তো আপনারা জানতেই পারবেন, তখন তো আমার সম্পর্কে আপনার ধারণাটা বদলায় যাবে। তাছাড়া গতকাল কি শিশির সাহেবের সাথে কথা হয়েছে, আমি অ্যাড্রেস দিতে বলছি, সে অনুযায়ী উনি আসছে। তো ওনার ভালোবাসার মানুষ উনি নিয়ে যাবে, আর এখানে তার আমাকে কিছু করার নেই।
শোনেন, এই যে ও তো পাইছেন, কাজলেরও তো পাইছেন, তাহলে আপনি নিয়ে যান, সমস্যা নেই, আমাকে কোনো সমস্যা নেই।
কি ব্যাপার কাজল, তুমি নাকি একসঙ্গে একই করেছিলা 3-4 দিন ধরে, এটা সত্য নাকি?
একটা বারও তোমার মনে হয়নি গভীর রাত্রে যখন তুমি তোমার ফোনটা অফ রেখেছিলে, আমি একটা মেয়ে মানুষ, এত রাত্রে আমি কোথায় যেতাম? তখন তোমার এই শিশিরটা কোথায় ছিল? এই শিশির অনেক ভালো মানুষ, আর তোমার সাথে আমার এতদিনের রিলেশন, তুমি আমাকে ট্রাস্ট করো না? তুমি কিভাবে পারো এরকম কথা বলতে শিশির?
বিশ্বাস অবিশ্বাসের কি আসতেছে? তোমরা তো একই ঘরে 3-4 দিন একসাথে ছিলা। আমি কেন, পৃথিবীর কোনো মানুষই হচ্ছে এটা বিশ্বাস করবে না।
তোমার জন্য আমি আমার ফ্যামিলি ছেড়ে, আমার মা বাবাকে ছেড়ে তোমার কাছে চলে আসছিলাম, আর তুমি কি করলা? নির্বোধের মতো ফোনটা অফ রেখে এখন আমাকে অবিশ্বাস করছো? কোন মুখেই সব কথা বলো, তোমার মুখে তো সব কথা মানায় না। আর বাবা মা, আমাকে মাফ করে দেন, আমার অজান্তে আপনাদেরকে দুঃখ কষ্ট দিয়ে থাকি, আমাকে মাফ করে দেন। আপনি কি আমাকে একটু স্টেশনে নিয়ে যাবেন? আমি ঢাকা চলে যাব।
ঢাকা যাবো মানে? কিসের ঢাকা যাবে? কোথাও যাইতে পারবেন না আপনি। অলরেডি গ্রামের মানুষ সবাই জানে যে আপনি আমার বড় ভাইয়ের বউ, ঠিক আছে? আমার মা আপনারে বউ ডাকছে, আপনি এই বাড়ির বউ হয়ে থাকবেন। অবশ্য আমি আপনার এখনো ভাবি ডাকি নাই, কিন্তু ডাকবো আজকে থেকে ভাবি ডাকবো। আর আপনার কোথাও যাওয়া হইব না, এই বাড়িতে একবার পাড়া দিচ্ছেন না, এই বাড়ির বউ হয়ে থাকবেন। আপনাকে বিয়া আজকেই হইব। এই মা, তুমি ভাবির নিয়ে ভিতরে যাও, আমি দেখতেছি কাজে টাজি ডাকার ব্যবস্থা করতেছি। আপনি যান, মায়ের সাথে যান। আপনি দাঁড়াচ্ছেন কেন এতক্ষণ? তামসা দেখতেছেন? যান মিয়া।
এ বাবা, এই দাঁড়াও দাঁড়াও বাবা, এদিকে আও। বিয়ার শাদীর বিষয়, মিষ্টিটা না খাইয়ে যায় না বাবা, বল। না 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 বাবা, গৃহস্থের অকল্যাণ হবে বাবা, খাইয়ে যায়।
আব্বু যখন বলছে আপনি মিষ্টি খাইয়াই যাবেন, আমি আপনার মিষ্টি ডাবল ডাবল খাওয়াবো, আপনি বসেন।